২০২৪ সালের জুন মাসে মাত্র ৮ দিনের রসদ নিয়ে মহাকাশ সফরে যান দুই মহাকাশচারী Sunita Williams ও Barry Wilmore. উদ্দেশ্য নতুন বোয়িং স্টারলাইনার ক্যাপসুলের কার্যকারিতা যাচাই করে দেখা। তবে মহাকাশে পৌঁছে বাধে বিপত্তি। যাত্রীবাহী মহাকাশ যানটিতে হিলিয়াম লিক সহ বিভিন্ন যান্ত্রিক ত্রুটি দেখা দেয়। এতে যাত্রীদের আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে রেখেই পৃথিবীতে ফিরিয়ে আনা হয় যানটিকে। সিদ্ধান্ত নেওয়া হয় মহাকাশের পরবর্তী যাত্রায় ফিরিয়ে আনা হবে উইলিয়ামস এবং উইলমোরকে।
Good opening rate reported by the visiting.
এভাবেই কেটে যায় ৯ মাস। দীর্ঘ প্রতীক্ষা শেষে অবশেষে বাড়ি ফিরছেন তারা। সেপ্টেম্বরে SpaceX ক্রু ড্রাগন নামের আরেকটি যাত্রীবাহী মহাকাশযান পাঠায় NASA. প্রাথমিকভাবে ৪ জন যাত্রী নিয়ে রওনা দেওয়ার কথা থাকলেও পরবর্তীতে সিদ্ধান্ত নেওয়া হয় শুধু ২ জন আরোহী নিয়ে যাত্রা করবে যানটি, যাতে করে ফিরতি পথে আন্তর্জাতিক মহাকাশ স্টেশন থেকে সুনিতা এবং ব্যারিকে নিয়ে ফিরতে পারে।
And Affirm saying November, November is correct.
এই ৯ মাসে মহাকাশে বিভিন্ন গবেষণা চালানোর পাশাপাশি ভিডিও কলের মাধ্যমে বিভিন্ন স্কুলের শিক্ষার্থীদের মহাকাশের জীবনযাত্রা বিষয়ে পড়িয়েছেন উইলিয়ামস এবং উইলমোর। বিশেষজ্ঞরা বলছেন, মহাকাশ স্টেশনে দীর্ঘ সময় থাকায় তাদের বিভিন্ন ধরনের শারীরিক সমস্যা দেখা দিতে পারে। তবে তারা আশাবাদী যথাসম্ভব সুস্থ অবস্থাতেই বাড়ি ফিরবেন মহাকাশচারীরা।
And here they come. Crew 10 taking their first steps outside as they
Arjita Shehzin, সময় সংবাদ।